Hello viewers, welcome my channel. আমি AH Shohag. তো আজকে বিট ফান্ডের পেমেন্ট প্রুফ দেখাবো এবং এটা থেকে কিভাবে উইথড্র করতে হয় সেই সিস্টেমটা দেখাবো। তো লাস্ট ভিডিওতে উইথড্র সিস্টেমটা ডিটেলস দেখাই নেই, কারণ এটা নিয়ে আমি আলাদা আরেকটা ভিডিও বানাবো তার জন্য। তো এটা উইথড্র সিস্টেমটা যদি আপনি পার্ট বাই পার্ট আপনি ওয়ান বাই ওয়ান যদি পড়েন তাহলে বুঝতে পারবেন। জাস্ট আপনার বিটফানে লগ ইন করবেন, লগ ইন করার পর এই যে এই অপশনে প্রেস করবেন, ঠিক আছে? প্রেস করার পর আপনার অ্যাকাউন্ট সেটিংয়ে যাবেন, অ্যাকাউন্ট সেটিংয়ে যাওয়ার পর অ্যাকাউন্ট ডিটেলসে যাবেন, ঠিক আছে? যখন আপনার মানে দশ হাজার সাতাশি প্লাস হয়ে যাবে তখন, তো এরপর আপনি যাবেন এখানে সবার নিচে, ঠিক আছে, গো টু কয়েন পোর্ট, মানে এই সাইটটা এবং এর মতো আরও অনেক সাইট আছে যারা কয়েন পোর্টের মাধ্যমে আপনাকে পেমেন্টটা করে, ঠিক আছে? তো জাস্ট এইখানে যাবেন, মানে ফার্স্ট আপনি এখানে যাবেন, তারপর অ্যাকাউন্ট সেটিং, তারপর অ্যাকাউন্ট ডিটেলস, তারপর এখানে, ঠিক আছে? এখানে যাওয়ার পর কি করবেন আমি সেটা দেখাইতেছি। তো এখানে যাওয়ার পর আপনার এখানে প্রেস করবেন গো টু কয়েন পোর্ট, ঠিক আছে? এখানে প্রেস করবেন, প্রেস করার পর এখানে চলে আসবেন, সরাসরি দেখবেন এই অপশনে চলে আসছেন, মানে এই পেজটাতে। তো এই পেজটাতে চলে আসার পর দেখবেন আপনার যেই ওইখানে যেই সকল বিটকয়েন জমা আছে তা দেখবেন এখানে শো করতেছে, ঠিক আছে? তো এখানে শো করলে এখানে প্রেস করবেন, এখানে প্রেস করলে আপনার এখানে ডিপোজিট, উইথড্র, কনভার্ট এরকম অপশন আছে, মানে এখান থেকে আপনি ডজ কয়েনও কনভার্ট করতে পারবেন, লাইট কয়েনও কনভার্ট করতে পারবেন। সো আপনি যদি উইথড্র করতে চান তো উইথড্র অপশনে প্রেস করবেন। উইথড্র অপশনে প্রেস করলে ঠিক এরকম একটা অপশন আসবে আপনার কাছে। যেমন যদি আপনি জাপোতে নেন আপনার কোনো ফি কাটবে না, এবং আপনি যদি অন্য অন্য ইয়েতে নেন, মানে পঞ্চাশ হাজারের নিচে যদি নেন তাহলে এক হাজার সাতাশি ফি কাটবে, অন্য কোনো ইয়েতে যদি নেন, জাপোতে নিলে কোনো ফি কাটবে না, এবং আপনার যদি পঞ্চাশ হাজার সাতাশি হয় আপনি যে কোনো ওয়ালেটে নেন কোনো সমস্যা নেই, আপনার কোনো ফি কাটবে না। তো আমার যেহেতু এখানে ছিল, দেখেন আমার এখানে চুয়াত্তর হাজার সাতশো ছিয়াশি ছিল। তো আপনারা একটু কম উইথড্র করার চেষ্টা করবেন। এখানে যদি ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম প্রেস করেন তাহলে দেখবেন পুরো অ্যামাউন্টটা এখানে আছে, তো অনেক সময় উইথড্র করতে প্রবলেম হতে পারে। তো তার কারণে আপনার কিছু কম ইয়ে করবেন। যেমন আমি এখানে চুয়াত্তর হাজারই দিছি, ঠিক আছে, zero point triple zero seven four দিছি, ঠিক আছে। তো আমার এখানে আটশো ছিয়াশি আছে, তারপর আমি এটা এখানে রাইখে দিছি কারণ নেক্সট উইথড্রতে আমি আবার উইথড্র করবো, ঠিক আছে। তো তারপরে আপনার পাসওয়ার্ডটা দেখবেন, এখানে পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলছিলেন সেটা, এবং যে ওয়ালেট অ্যাড্রেসে নিতে চান সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিবেন। দেওয়ার পর উইথড্রতে প্রেস করবেন। তো উইথড্রতে প্রেস করার পর আপনার এখানে কনফার্মেশন যাবে যে আপনি এটা কি উইথড্র করবেন এই ওয়ালেট অ্যাড্রেসে। তারপরে এখানে লিখে দিবে যে কত ফি, এখানে লিখে দিছে there is no fee for this withdrawal, ঠিক আছে, এখানে কোনো ফি নাই, মানে আমার যেহেতু পঞ্চাশ হাজারের উপরে আমি উইথড্র করতেছি।
তো তারপরে আপনাকে একটা কনফার্মেশন ইমেল দিবে আপনার ইমেল অ্যাড্রেসে, এরকম একটা মেসেজ দিবে যে আপনার ইমেল অ্যাড্রেসে একটা কনফার্মেশন ইমেল পাঠাইছি যে এটা আপনিই উইথড্র করতেছেন কিনা তা কনফার্ম করার জন্য। সো আপনার ইমেল অ্যাড্রেসে যাবেন, যাওয়ার পর কনফার্মেশন করবেন। কনফার্মেশন করার পর এখানে নর্মালি লেখা থাকে যে আপনাকে আটচল্লিশ ঘন্টার ভিতরে পেমেন্ট দিবে, কিন্তু নর্মালি সর্বোচ্চ সাত আট ঘন্টা অথবা বারো ঘন্টার ভিতরে আপনার পেমেন্টটা দিয়ে দেয়। তো এটা আমার পেমেন্ট দিয়ে দিছে, আমি আমার কয়েনবেস অ্যাকাউন্ট থেকে দেখাইতেছি। সো এই দেখেন আমাকে রাতের ভিতরেই, আমি কালকে মানে বেশি সময় হয় না উইথড্র দিছি, আমাকে রাত্রে একটা মানে উনষাট বা দুইটা বাজে সেন্ড করে দিছে। আমি সকালবেলা চেক করলাম। তো যাই হোক, এটা আমি বিজি ছিলাম আজকে অনেক, তার জন্য আর ওই সময় ভিডিওটা সকালের দিকে বানাই নাই, এখন বানাই দিলাম। তো আশা করি বুঝতে পারছেন যে এই এটার উইথড্র সিস্টেমটা। তো জাস্ট আপনি স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন তাহলে দেখতে পারবেন। আর সাইটটাও খুব ভালো এবং কয়েন পোর্টে আরও অনেক সাইট আছে যেগুলো শেয়ার করছি, ওরা মানে আগে সরাসরি জাপোতে দিত অথবা অন্য কোনো ইয়েতে দিত, এখন কয়েন পোর্টে দেয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন, সাইটটা ভালো, এটাতে কাজ করেন। আর যারা নতুন কাজ করেন না বা এই সাইটটা সম্পর্কে জানেন না, ডিসক্রিপশন বক্সে রেফারেল লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে এই সাইটে জয়েন করেন। তো সবাই ভালো থাকবেন এবং সবসময় কানেক্টেড থাকুন আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে। তো ইদানিং হয়তো একটু ইনঅ্যাক্টিভ আছি, কারণ আমার আসলে অ্যাসাইনমেন্ট চলতেছে, অনেকগুলো অ্যাসাইনমেন্ট করতে হইতেছে, এর কারণে একটু বিজি। তো যাই হোক, আমি ফ্রি থাকলে অবশ্যই আপনাদের সবার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।